niramish দিনে আমরা কি খাবো সেই নিয়ে ভীষণ চিন্তিত থাকি। আর যদি পটল বানাতে যাই সে তো খুবই কষ্টের কথা, কিন্তু যদি এরকম একটা doi potol থাকে তাহলে কেমন হবে বলুন।
নমস্কার, আমি Mahua, welcome to Mahua cookings. আবারও আমি চলে এসেছি নতুন স্বাদের একটা রেসিপি নিয়ে। চলুন বন্ধুরা, রেসিপিটা এবার শুরু করা যাক।
আজকে আমি বানাবো doi potol, সেই জন্য এখানে পটলের পরিমাণ নিয়েছি পাঁচটা। আর পটলের খোসা ছাড়িয়ে দিয়েছি কিছুটা করে, আর কিছুটা খোসা আছে, আর গাটা অল্প অল্প করে চিড়ে দিয়েছি, না হলে পটল তেলের মধ্যে দিলে ঠিকরে আসতে পারে। আর যেহেতু এটা doi potol, অবশ্যই তো দই লাগবে। এখানে আমি পাঁচ ছ চামচের মতো দই নিয়ে নিয়েছি, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একদম অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, আর নিয়েছি হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ নিয়েছি কাঁচা লঙ্কা বাটা। এবার খুব ভালো করে মিক্সড করে নেওয়ার পরে ওটাকেও আমি খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার গ্যাসেতে কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছু পরিমাণ সর্ষের তেল। আর এই doi potol বানাতে গেলে সর্ষের তেলে বানালে খেতে ভীষণ টেস্টি হয়। এবার তেলটা আমার খুব ভালো করে গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেব পটলগুলোকে। পটলগুলো একটু নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দেব হলুদ আর নুন, দিয়ে লাল লাল করে একটু ভেজে তুলে নেব। তার মানে পটলের রঙটা বদলে গিয়ে সুন্দর একটা কালার এলেই পটলটাকে নামিয়ে নেব। এবার পটলটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব গোটা জিরে, গরম মশলা আর শুকনো লঙ্কা। ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দেব আদা বাটা, আর দেব অল্প পরিমাণ হিং। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আদার কাঁচা গন্ধটা চলে গেলেই ওর মধ্যে দিয়ে দেব দইয়ের মিশ্রণটা। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব জল। জলটা দিয়েও আবার একটু ফুটতে শুরু করলেই দিয়ে দেব পটল। আর এখানে আমরা দুজন খাবো বলে তাই অল্প পটলে বানিয়েছি, আপনারা আপনাদের কোয়ান্টিটি বুঝে বানাবেন, তখন দইটা একটু কম বেশি করে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক থেকে দেখলে ফলো আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আপনাদের একটা ফলো কিংবা সাবস্ক্রাইব আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। এবার নুন মিষ্টির ব্যালেন্স করার জন্য ওখানে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণ চিনি, আর ওপর থেকে ছড়িয়ে দেব কাসুরি মেথি, গরম মশলা আর অল্প পরিমাণ একটু ঘি দিয়ে এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। niramish দিনে একটু মুগের ডাল, আর এটা খেতে ভীষণ কিন্তু ভালো। চলুন এবার একটা পাত্রে এটা নামিয়ে নেওয়া যাক। এটা কিন্তু করতে যেমন কম সময় লাগে, উপকরণও কিন্তু একদমই কম লাগে। ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে niramish দিনে খুব সহজে টেস্টি একটা খাবার বানিয়ে নেওয়া যায়। আর এটা ঘরে থাকা খুব কম উপকরণ দিয়েই বানানো হয়। niramish দিনে তো জমে যাবে পুরো।
ভালো খাবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কিন্তু নেক্সট ভিডিওতে। বাই বন্ধুরা।